নমস্কার বন্ধুরা, আজকে একটা নিরামিষ ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মাছের ঝোল কেন, আমরা যারা নিরামিষ খাই তারা কিন্তু এই ঝোলটা করে দেখবে, দুর্দান্ত হয়। কি মশলাগুলো দিচ্ছি সেটা আস্তে আস্তে তোমাদের সব দেখাবো, আর কিভাবে দেবো সেটাও দেখাবো। প্রথমে ঝোল যেহেতু নিরামিষ ঝোল, তাই অবশ্যই একটু বড়ি লাগবে। তাই একটু সাদা তেল গরম করে নিচ্ছি, সর্ষের তেলও করতে পারো। তাই সাদা তেলটা ভালো করে গরম করে বড় বড় বড়ি আমরা ভাজতে দিয়ে দিলাম। কি এইগুলো কেনা বড়ি, এমনি দেওয়া বড়ি না, মায়ের দেওয়া বড়িগুলো শেষ হয়ে গেছে, তাই কেনা বড়িতেই আমি আজকে রেসিপিটা শেয়ার করছি। বড়িগুলো ভালো করে ভেজে আমরা তুলে নিচ্ছি। এই বড়িগুলোও কিন্তু ভালোই বেশ, বিউলির ডালের বড়ি। আর এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা যদি সাদা জিরে ফোড়ন পছন্দ করো সাদা জিরেও দিতে পারো, আর যদি পাঁচ ফোড়ন পছন্দ করো পাঁচ ফোড়নও দিতে পারো। কিন্তু ঝোলে মনে হয় না পাঁচ ফোড়নটা যাবে, সেরকম ভালো লাগে। নয় সাদা জিরে নয় কালো জিরে, যে যেটা পছন্দ করো সেটা দিয়ে দেবে। প্রথমে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা করে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে আলুর রঙটা একটু সুন্দর হয়ে ওঠে, সেই জন্যে ঝোল বলে কি আমরা একটু টেস্টি দেখতে করব না, তাই একটু হলুদ রং মানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজা করতে হবে না, ঝোলের আলু একটু হালকা করে নাড়াচাড়া করলেই হবে। এর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা গাজর। গাজরগুলো যেহেতু ঝোল হচ্ছে সবগুলোই আমরা একই সাইজের লম্বা লম্বা করে কেটেছি, সেই জন্যে লম্বা লম্বা করে কেটে গাজরগুলো দিয়েও সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে একটু ঝোলে দিয়েছি পেঁপে, পেঁপেটাও খুব ভালো লাগে, তাই সব রকম দিয়েই করার চেষ্টা করেছি। একটু হেলদি ঝোল কিন্তু টেস্টি হবে। মাছের ঝোল তো আমরা খেয়ে থাকি, কিন্তু যারা একদম নিরামিষ খায় তাদের জন্যে কিন্তু এই ঝোলটা করে দেখবে। আর যারা আমিষও খায় তারা একবার ট্রাই করে দেখবে, দুর্দান্ত হয়।
গরম ভাতে কিন্তু এই ঝোলটা দারুণ যাবে। চলো ভালো করে পেঁপে, গাজর, আলুগুলো বেশ নাড়াচাড়া করে নিচ্ছি কিন্তু। এরপরে ওই 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে দেবে। 1 থেকে 2 মিনিট ওই নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। খুব বেশি ভাজাভুজি করতে হবে না, কিন্তু একটু কাঁচা গন্ধটা চলে গেলে ভালো হয়। এরপরে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো আগে ভেজে তুলেও নিতে পারো, কিন্তু আমি একটু ঝোল যেহেতু করছি সেইভাবে তেল দিয়ে খুব ফুলকপিগুলোকে ভাজবো না বলেই আমি এই আলু গাজর একটু নাড়াচাড়া করার পর, পেঁপে নাড়াচাড়া করার পর ফুলকপিটা দিয়েছি। এর সাথেই আমি কিন্তু ফুলকপিটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবো। আর ফুলকপি যখন কেটেছিলাম, কেটে একটু নুন জলে, একটু হালকা উষ্ণ গরম জলে কিন্তু কেটে রেখেছিলাম। সবসময় ফুলকপিগুলো এইভাবেই করার চেষ্টা করবে। এই দেখো সুন্দরভাবে কিন্তু ফুলকপিগুলো এর সাথে নাড়াচাড়া করলে হালকা দেখবে লালচে কালার চলে এসেছে, আর ফুলকপির যে বাজে গন্ধটা থাকে সেটাও কিন্তু চলে যাবে। হ্যাঁ, 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু অবশ্যই এদের সাথে ভাজতে হবে। আর একটু বিনস দিয়েছি, বিনসটাকেও একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমরা কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো, একটা বড় টমেটো দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঠিক আছে, ঝোল যেহেতু আর সবজি দিয়ে করছি সেহেতু বেশি খুব একটা ঝাল করব না, তাই একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও দিতে পারো, কিন্তু আমার মনে হয় না ঝোলের ক্ষেত্রে সেই রকম খুব একটা বেশি ঝাল ভালো লাগে। ভালো করে বেশ সুন্দর করে সব সবজিগুলোই কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ফুলকপিগুলো দেখেই বোঝা যাচ্ছে, বুঝতে পারছো তো, বেশ কিন্তু ভাজা হয়েছে। দেখো খুব একটা বেশি তেলে নয়, হ্যাঁ তোমরা ভেজে রাখতেই পারো তুলে, কিন্তু এইভাবে করে দেখবে ভালো লাগবে। আর অবশ্যই এবারে একটু লবণ দিয়ে দেবো, মানে সবজিগুলো তো প্রায় ভাজা হয়ে গেছে, সেই জন্য এখন লবণটা দিলাম। এবারে লবণটা দিলে কি হবে, সবজিগুলো এবার আস্তে আস্তে নরম হতে শুরু করবে। আর এখন আবার একটু রঙের জন্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করবে, না হলে সবজিগুলো কিন্তু পুড়ে যাবে।
একবার অবশ্যই যারা মাছের ঝোল বা মাংস সব খাও সব ঠিক আছে, কিন্তু এইভাবে নিরামিষ ঝোল একবার করে দেখবে, দুর্দান্ত হয়। আর মানে স্বাদ তো অপূর্ব হবেই, আর এত সুন্দর গন্ধ বেরাবে তখনই বুঝতে পারবে। দেখো এবারে একটু হালকা করে একটু জিরের গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। হালকা একটু জিরের গুঁড়ো দিয়ে এটা নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা এর সাথে কষিয়ে নিচ্ছি। দেখো তেলটা কিন্তু একদমই নেই, শুকিয়ে গেছে। আর ফুলকপিতে তো ভালোই তেল টানে জানো, আর সবজিগুলো ভাজা হতে হতে কিন্তু যেটুকুনি তেল দিয়েছিলাম সবটাই কিন্তু টেনে গেছে। এরপরে আমরা একটু গরম জল দিয়ে দেবো। দিয়ে মানে ঝোল যেহেতু একটু বেশি ঝোল মানে জলটা লাগবে, সেই পরিমাণ কিন্তু জলটা দিয়ে একটু এবার সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। তো এবার চাপা দিয়ে একটু সবজিগুলো সেদ্ধ হোক। আর এইদিকে এবারে একটা সিক্রেট মশলা আমরা রেডি করব, যেটা ঝোলটাকে সুস্বাদু করে তুলবে। আর একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে ওই দুটো ছোটো এলাচ, একটু দারচিনি আর কয়েকটা লবঙ্গ দিয়েছি। আর এখানে দিয়েছি অল্প একটু ধনে আর অল্প একটু জিরে, আর দিয়েছি মৌরি। দিয়ে শুকনো কড়াইতে সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নেব। একদম খুব অল্প পরিমাণই মশলাটা দিয়েছি। এটাকে সুন্দর করে কিন্তু ভেজে নেবো, অবশ্যই মিডিয়াম ফ্লেম রেখে। আর যারা নতুন বন্ধুরা দেখছো মশলাটা ভাজা হচ্ছে যতক্ষণ ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নানা ধরনের রেসিপি কিন্তু আমি শেয়ার করে থাকি আর দুর্দান্ত স্বাদের। আর যেসব রেসিপিগুলো একদম ভালো হয় না সেইগুলো অবশ্যই আমি শেয়ার করি না, সেই জন্যে নির্দ্বিধায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আর পুরনো বন্ধুরা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকো, অবশ্যই পুরনো বন্ধুরা আমি জানি লাইক দিয়েই দেবে, ভুলে যায় না, তবুও তো দেখতে দেখতে মাঝে সাঝে ভুলে যায়, তাই সেই লাইকটা দিয়ে দিও। এবারে শিলনোড়ায় নিয়ে নিয়েছি, আমরা মশলাটা ভালো করে গুঁড়ো করে নেবো। তোমরা মিক্সিতেও করতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু শিলনোড়ায় করলে অল্প পরিমাণ মশলা তো খুব সুন্দর গুঁড়োটা হবে। আর যদি মিক্সিতে করো একটু ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিও, তাহলে কি হবে, যদি একটু আস্ত মশলা থাকে সেইটা সুন্দরভাবে মানে ছেঁকে বেরিয়ে আসবে, আর কিছুই না। সেই জন্যে একটু মানে যারা মিক্সিতে করবে মশলাটা গুঁড়ো, তারা একটু ছাঁকনিতে চেলে তারপরে দেবে। আর যারা শিলনোড়ায় তো করছো তারা তো সুন্দরভাবে বেটে নেবে সুন্দর করে। আমরা, কারণ আমরা তো মশলাটা কষানো হয়ে গেছে, আমরা এবারে মশলাটা গুঁড়োটা আমরা ওপর থেকে দেবো, সেহেতু একটু সুন্দরভাবে মশলাটা গুঁড়ো করে নেবো। আর ওই যেগুলো ছোটো এলাচের খোলাগুলো অনেক সময় গুঁড়ো হতে চায় না বা বাটাও যায় না, যদি থাকে তাহলে সেইগুলো যদি না এ হয় সেগুলো মানে তুলে ফেলে দেবে, ঠিক আছে? খোলাগুলো ফেলে দিলেও কোনো অসুবিধে নেই। আর যেসব বন্ধুরা দেখছো অবশ্যই লাইক করে দিও, এতক্ষণ ধরে রয়েছো, নিশ্চয়ই রেসিপিটা ভালো লেগেছে। একটা ছোট্ট করে কমেন্ট করো, বেশি বড় কমেন্ট করার দরকার নেই, কারণ সবাইকে তো কমেন্ট করতে হয়, তাই বেশি বড় কমেন্ট করলে অসুবিধে হয়ে যায়, প্রবলেম হয়ে যায়। চলো আমাদের মশলাটা গুঁড়ো করে নিলাম। তারপরে এরপরে আমরা দেখো, এই দেখো ঝোলটা কিন্তু আমরা খুলে দেখলাম, বেশ মানে ঝোলটা একটু কমে গেছে, আর সবজিগুলোও কিন্তু বেশ হালকা করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু লবণটা চেক করে নিলাম যে লবণটা ঠিক হয়েছে কি না দিতে হবে। আর এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। বড়িগুলোকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, বড়ির ভেতরেও যাতে ঝোলের স্বাদটা চলে আসে। আর আমার বড়িগুলো ভালো যেহেতু সেহেতু একটু দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। এরপরে যে মশলাটা গুঁড়ো করলাম সেই মশলাটা কিন্তু আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি। ব্যাস, দিয়েই দেখবে একটু নাড়াচাড়া করে নেবে, এত সুন্দর গন্ধ বেরাবে না, দেখবে সবাই ভাত খেতে চলেই বসে পড়বে তাড়াতাড়ি, যে নিরামিষ ঝোল বলে যে খাবো না বা টেস্টি হয়নি, এসেই জিজ্ঞেস করবে যে কী আজকে রান্না হয়েছে। মানে কেউ বিশ্বাসই করতে চাইবে না যে আজকে ঝোল রান্না হয়েছে। সবশেষে একটু এবার গ্যাসটা বন্ধ করে চাপা দিয়ে রেখে দেবে। রেখে দিয়ে তারপরে খুলে সার্ভ করবে। আর অবশ্যই ভালো লাগবে। চলো আজকের জন্যে টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নানা রকম খাবার খেতে থাকো। বছর শেষ হয়ে আসছে। চলো আজকের জন্যে টাটা, বাই বাই।